Welcome back to my another vlog. আমাদের কিয়ানের অন্নপ্রাশনের ভ্লগের এটা দ্বিতীয় পার্ট। তো চলো আমরা কি কি করলাম দেখতে হবে।
দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা কিয়ান সোনাকে নিয়ে প্রত্যেকটা মন্দির দর্শনে বেরিয়েছিলাম। দেখো গাড়িটাকে কত সুন্দর করে সাজানো হয়েছে বেলুন দিয়ে, পার্পেল আর হোয়াইট কালারের, এটা বিহুর পছন্দের কালার। আর এদিকে দেখো, ওদিকে বাবলির কোলে কিয়ান সোনা আছে, তার সাথে রয়েছে কিয়ানের বর দিদি মিঠি, মেজ দিদি বিহু আর কিয়ানের দাদা। তো আমরা চলো ঠাকুরের দর্শনটা করে নিই, কিয়ানকে যেন ঠাকুর আশীর্বাদ করে এটাই আমরা চাই। তোমরা বড়রা যারা দেখছো আমার ব্লগটা, তারা সবাই আমাদের কিয়ান সোনাকে আশীর্বাদ করো।
জুতোটা খোলো মিঠি, এখানে খোলো।
এটা তুমি খুলে দাও।
কি হলো বাবা?
তোমরা সকলেই আশা করি বুঝতে পারছো আমাদের কিয়ানের ভালো নাম হচ্ছে বেদান্ত। তো এই দেখো আমরা এভাবে ডেকোরেশন করেছিলাম এই জায়গাটাকে, কত সুন্দর লাগছে। বেদান্তের নামটা এরকম ব্লক লেটারে লেখা হয়েছিল। আর একটু পরেই দেখাবো রাতের কীরকম ঝলমল আলোতে বাড়িটা আমাদের সেজে উঠেছে আর কত সুন্দর লাগছে দেখতে। আর আমাদের কিয়ান সোনা তো বুঝতে পারছে না যেটা কি হচ্ছে, ও তো খুবই এক্সাইটেড, এত ছোট বাচ্চা, আমার মনে হয় ও এক্সাইটেড ছিল। যাই হোক, ও কিন্তু খুব ভালো বাচ্চা, খুব একটা কান্নাকাটি করেনি এত গরমের মধ্যে, এত কিছুর মধ্যেও যে এত এনার্জি ছিল, ও এত হাসছে, সবার কোলে যাচ্ছে, এটাই অনেক আমাদের বড় পাওনা। কারণ ওকে আমরা সত্যি ওই দিনটাতে অনেক কষ্ট দিয়েছি মনে হয়, বাট স্টিল আমরা সবাই খুব আনন্দ করছিলাম, ওকে ভালো রাখার চেষ্টা করছিলাম।
এবার রাতের বেলা ঝলমল আলোতে কি সুন্দর সেজে উঠেছে দেখো আমাদের পরিবেশটা, প্রচুর লোক। আর এখানে যে মামি এসে গেছে, আমার ছোটো মা, মাসি, কাকু, মেসো সবাই এখানে উপস্থিত আছে। আর সবাই আমাকে খুব ভালোবাসে এখানে। তো এখানে প্রচুর আইটেম হয়েছিল যেগুলো আমি সব দেখাবো। আর তোমরা নিশ্চয়ই ওয়েট করে আছো Raiganj-এ সেই বিখ্যাত খাসির মাংস, যেটা দেখলে আমাদের জিভে জল চলে আসে, স্মেলেই আমাদের গন্ধে মানে খিদে পেয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো কী কী মেনু হয়েছিল আমি সবই দেখাবো। তার সাথে দেখো ওই দিকটা কি সুন্দর সাজানো হয়েছে। থিমটা আমাদের পার্পেল আর হোয়াইটে ছিল। এদিকে ভাই, ভাইয়ের বউ, কিছুদিন আগে একটা ব্লগ দেখেছো তোমরা আমাদের ভাইয়ের বিয়ের, তো সেই ব্লগ আমি শেয়ার করেছি, তোমরা চাইলে আমার প্রোফাইলে আছে দেখতে পারো, ইউটিউব চ্যানেলে রয়েছে সেখানে দেখতে পারো। এখানে একটা সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। খুবই ভালো বাজাচ্ছিলেন ইনি যিনি বাজাচ্ছেন। তো আমাদের পরিবেশটা খুবই মনোরম হয়ে উঠেছে আর খুবই ভালো লাগছিলো। আমরা আনন্দ করছিলাম, সবাই অনেকদিন পর এসছে, দেখা হয়েছে সবার সাথে। তো যেটা হয় আর কি, বাড়িতে অনেকটা দিন দেখা না হওয়ার পরে একটা অনুষ্ঠানে যখন সবাই আসে তখন সত্যিই অনেক ভালো লাগে। এবার চলে আসি স্টার্টারে কী কী ছিল। ফুচকা ছিল, চা ছিল, তার সাথে ভেজ পকোড়া, চিকেন কাবাব, এগুলো তো ছিল। আমি একটু দেখাচ্ছি যে কিভাবে জিনিসটা ডেকোরেশন করা হয়েছে। এত ইউনিক লেগেছে ডেকোরেশনটা আমার সত্যি এরকম ডেকোরেশন আমি আগে কখনো দেখিনি, এত সুন্দর হয়েছে। এখানে আমাদের কিয়ানের ফটো, দিদি, জামাইবাবু আর হচ্ছে আমাদের বিহুর ফটো দেওয়া আছে। দেখো এই যে ওদের ফ্যামিলি ফটো ওখানে দেওয়া রয়েছিল। এখানে সুন্দর ডোরেমন দিয়ে সাজানো ছিল। প্রচুর কিছু আইটেম হয়েছিল, প্রচুর কিছু জিনিস ডেকোরেশন করা হয়েছিল এখানে, মানে সত্যি অনবদ্য ছিল জিনিসটা। আর এদিকে আমাদের যে মিঠি চলে এসছে, মিঠি এখন বলছে কোল্ড ড্রিঙ্কস খাবে। আর এই যে কাবাব ছিল, আর তার সাথে ফুচকা আমরা টেস্ট করেছিলাম, Raiganj-এর ফুচকা কেমন খেতে হয়, ভালো ছিল। কাবাবগুলো তো ভীষণ সফট ছিল, ভালো লাগছিল খেতে। এদিকে দেখো বাবলি ফুচকা খেতে দাঁড়িয়ে পড়েছে, ওর ফুচকা খেতেই হবে আর কি। তো আমাকেও একটা খাইয়ে দিয়েছিল ফুচকা, ভালো ছিল, খারাপ ছিল না। আর বিশেষ করে কারণ আমি ফুচকা খেতে চাই না, কারণ ফুচকা খেলে আমি অন্য খাবার খেতে পারবো না গাইজ, তাই আমি খাই না। এর জন্য আমি কাবাব খেয়েছি, প্রচুর কাবাব খেয়েছি, প্রচুর মাটন খেয়েছি, যার জন্য আমি 10 কেজি বেড়ে এসেছি ওখান থেকে।
এই যে আমার সুন্দরী দিদি রয়েছে পাশে, আমাদের গোল্ডি দিদি, যার ছেলের অন্নপ্রাশনে আমরা এসেছি আর কি। দেখো কত সুন্দর আমার দিদিকে দেখতে। প্লিজ নজর দেবেন না আপনারা কেউ, আমি এখানে I evil বসিয়ে দেবো। এদিকে বড় মাসি আর বড় মেশো সুন্দর গান শুনছে আর গল্প করছে। আর চলো ততক্ষণ আমি বাইরেটা তোমাদের আরেকবার দেখাই যে কী কী করা হয়েছিল। আর এত সুন্দর আমরা কাটিয়েছি দিনগুলো, মানে মনে হচ্ছে না এই দিনটা শেষ হয়ে গেল, এই তো সবে এলাম এরকম মনে হচ্ছিলো। বাট খুবই এনজয় করেছি আমরা। আমাদের সত্যি আসতে ইচ্ছা করছিল না raiganj থেকে, বাট স্টিল আমাদের তো ফিরে আসতে হবে, কারণ কাজ বাজও তো করতে হবে, নাহলে তো লোকে ভাববে আমি শুধু ভ্লগ বানাই, আমি কোনো কাজ করি না। যাই জোকস অ্যাপার্ট। এদিকে দেখো, এদিকে একজন গান করছে। তো আমি গান টান পর্ব শেষ করে নিয়ে আমরা সবার লাস্ট ব্যাচে খেতে গেছি। এই যে আমরা এখন খেতে বসবো, অর্ধেক লোক খেয়ে দিয়ে চলে গেছে। তো প্রথমেই এখানে দিয়ে দেবে গরম গরম ভাত, তুলাই পাঞ্জি চালের ভাত। এরপর চলে আসবে ভেজ ডাল। ভেজ ডালের পরে ছিল একটা বেগুনি টাইপের কিছু ছিল, তারপর ছিল এঁচোড় চিংড়ি। ওফ, প্রত্যেকটা খাবার, ওফ, ভাবলে আমার এখন জিভে জল চলে আসছে। গলিয়ে দিয়ে আমরা আবার আসছি তোমাদের বাড়িতে খেতে, আমার এখনই দেখে খিদে পাচ্ছে। এরপর ছিল কাতলা ভাপা, অসাধারণ হয়েছে, আমি ফার্স্ট টাইম খেলাম। তারপর ছিল পোলাও। হ্যাঁ, পোলাওয়ের সাথে হবে হচ্ছে মাটন, যেটা আমরা বসে আছি। এদিকে তো আমার খাওয়া প্রায় শেষ, আমি পোলাওটা অল্প একটু টেস্ট করেছি। না মুড়ি ঘন্ট ছিল কি না, না না মুড়ি ঘন্ট ছিল না, পোলাওই ছিল। তারপরে যে চলে এসেছে বিখ্যাত মাটন, এবার আমি মাটনটা খাবো। প্রচুর মাটন খেয়েছি আমরা, প্রচুর। যারা যারা raiganj-এ গেছো বা raiganj থেকে যদি কেউ দেখে থাকো আমার ভ্লগটা, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও তোমরা কেমন ভালোবাসো তোমাদের মাটনটা খেতে এখানের। এরপর চলে এলো চাটনি, পাঁপড়, মিষ্টি, কালাকাদ, আর তার সাথে ছিল একটা আইসক্রিম। ও মাই গড, কি ছিল আইসক্রিমটা খেতে, আমি এখনও ভুলতে পারছি না। তো ভ্লগটা বেশি বড় করবো না, রাতের পান খেয়ে আমার ভ্লগটা শেষ করছি। ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যারা raiganj থেকে দেখছো তারা অবশ্যই প্লিজ কমেন্ট করো, আমার খুব ভালো লাগবে। Bye, tata.